আমরা ইতোমধ্যেই দেখলাম বিভিন্ন শক্তি স্তরে এবং উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। আমরা প্রথম শক্তি স্তরে দেখেছি সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2, দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 8, তৃতীয় শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 18 এবং চতুর্থ শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 32। ঠিক একইভাবে আমরা দেখেছি এস উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2, পি উপস্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 6, একইভাবে ডি উপস্তরে হচ্ছে 10 এবং এফ উপস্তরে হচ্ছে 14। এই বিষয়গুলো ইতোমধ্যেই আমরা দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে এই বিভিন্ন উপস্তরে ইলেকট্রনগুলো কিভাবে সজ্জিত হবে এবং আমরা পরমাণুতে ইলেকট্রন বিন্যাস কিভাবে করব। মনে রাখবে, আমরা বিভিন্ন উপস্তরে ইলেকট্রন সাজাবো শক্তির উচ্চ ক্রম অনুসারে। আমি আবারও বলছি, উপস্তরে বিভিন্ন উপস্তরে শক্তির উচ্চ ক্রম অনুসারে ইলেকট্রন প্রবেশ করবে। অর্থাৎ কোনো পরমাণুতে বিভিন্ন উপস্তরে শক্তির উচ্চক্রম অনুসারে ইলেকট্রন প্রবেশ করবে। এই কথাটির মানে কি? এই কথাটির মানে হচ্ছে কোনো পরমাণুতে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির উপস্তরে প্রবেশ করবে, অর্থাৎ প্রথমে ইলেকট্রন নিম্ন শক্তির উপস্তরে প্রবেশ করবে, সেটি পূর্ণ হওয়ার পর ইলেকট্রন উচ্চ শক্তির উপস্তরে প্রবেশ করবে। অর্থাৎ আমরা যদি বের করতে পারি কোনটি নিম্ন শক্তির উপস্তর এবং কোনটি উচ্চ শক্তির উপস্তর, তাহলে আমরা কোনো পরমাণুতে বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করতে পারবো। আমি তাহলে পুরো বিষয়টি আরেকবার বলি। পরমাণুতে বিভিন্ন শক্তি স্তরে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করতে যাব, তখন বিভিন্ন উপস্তরে শক্তির উচ্চক্রম অনুসারে ইলেকট্রন প্রবেশ করবে। অর্থাৎ ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির উপস্তরে প্রবেশ করবে, সেটি পূর্ণ হওয়ার পর উচ্চ শক্তির উপস্তরে ইলেকট্রন প্রবেশ করবে। সুতরাং আমরা যদি বের করতে পারি বিভিন্ন উপস্তরের শক্তি কত, তাহলে আমাদের হয়ে যাবে উত্তর যে প্রথমে কোন উপস্তরে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর কোন উপস্তরে ইলেকট্রন প্রবেশ করবে। অর্থাৎ আমাদের এখন বের করা দরকার উপস্তরের শক্তি। উপস্তরের শক্তি। উপস্তরের শক্তি বের করার জন্য আমাদের কাছে একটি সূত্র আছে। সূত্রটি কি? সূত্রটি হচ্ছে n plus L। এখন নতুন একটি টার্ম আমি নিয়ে আসলাম, সেটি হচ্ছে এল। এল জিনিসটি কি? এল হচ্ছে একটি ভ্যালু যা বিভিন্ন উপস্তরের জন্য বিভিন্ন। যেমন এস উপস্তরের জন্য, পি উপস্তরের জন্য, ডি এবং এফ উপস্তরের জন্য এল এর ভিন্ন ভিন্ন মান আছে। এস উপস্তরের জন্য এল এর ভ্যালু হচ্ছে 0, পি উপস্তরের জন্য এল এর ভ্যালু হচ্ছে 1, ডি উপস্তরের জন্য এল এর ভ্যালু হচ্ছে 2 এবং এফ উপস্তরের জন্য এল এর ভ্যালু হচ্ছে 3। তাহলে আমরা যদি চিন্তা করি 1s উপস্তর, তাহলে 1s উপস্তরের শক্তি কত? আমরা ইতোমধ্যে জানি 1 হচ্ছে এন এর ভ্যালু, সুতরাং 1s উপস্তরের জন্য n plus L হচ্ছে 1 প্লাস 0, এন হচ্ছে 1 এবং যেহেতু এস উপস্তর তাই এল এর মান হচ্ছে 0, অর্থাৎ 1। এরপর আছে 2s উপস্তর। 2s উপস্তরের জন্য এন এর ভ্যালু এবং এল এর ভ্যালু কত? এন এর ভ্যালু হচ্ছে 2, যেহেতু 2 নাম্বার শক্তি স্তর, এবং যেহেতু এস তাই এস এর জন্য এল ভ্যালু হচ্ছে 0, সুতরাং 2 প্লাস 0 ইকুয়ালস টু 2। ঠিক একইভাবে আমরা 3s, 2p, 3p ইত্যাদি বিভিন্ন শক্তি স্তরের জন্য তাদের শক্তি বের করতে পারি। তাহলে আমরা যদি বের করি 3s এর শক্তি কত হবে? 3s এর জন্য n plus L হচ্ছে 3 প্লাস 0 ইকুয়ালস টু 3। 2p এর জন্য n plus L value হচ্ছে 2 প্লাস 1 ইকুয়ালস টু 3। একইভাবে 3p এর জন্য n plus L value হচ্ছে 3 প্লাস 1 ইকুয়ালস টু 4। তাহলে তোমরাই আমাকে বলো এই ক্ষেত্রে কার শক্তি সবচেয়ে কম? শক্তি সবচেয়ে কম হচ্ছে 1s এর 1, তারপর হচ্ছে 2s এর 2। এখন প্রবলেম হচ্ছে যখন দুইটি শক্তি স্তরের শক্তি সেম হয়ে যাবে তখন কে নিম্ন শক্তির অরবিটাল, কে উচ্চ শক্তির অরবিটাল বা উপস্তর। মনে রাখবে যখন দুইটি উপস্তরের শক্তি সমান হয়ে যাবে, যার জন্য এন এর ভ্যালু কম সেটি হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল। সুতরাং যেহেতু 2p এর জন্য এন এর ভ্যালু হচ্ছে 2, তাই 2p হচ্ছে নিম্ন শক্তির অরবিটাল। সুতরাং শক্তির ক্রমানুসারে যদি আমরা বলি 1s এর চেয়ে 2s এর শক্তি বেশি, 2s এর চেয়ে 2p এর শক্তি বেশি, 2p এর চেয়ে 3s এর শক্তি বেশি এবং 3s এর চেয়ে 3p এর শক্তি বেশি। সুতরাং এইভাবে আমরা অরবিটালের বিভিন্ন উপস্তরের শক্তির একটি ক্রম তৈরি করতে পারি। এই শক্তির ক্রম যদি আমরা বের করে ফেলতে পারি তাহলে আমাদের একটি ক্রম হয়ে গেল। সো এই ক্রম যদি হয়ে যায়, এরপর আমরা বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসও করতে পারবো। সুতরাং খুবই ইম্পর্টেন্ট পার্ট, বেশ কয়েকটি জিনিস মনে রাখতে হবে। এক, বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের সময় বিভিন্ন উপস্তরে ইলেকট্রন সমূহ শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করবে, অর্থাৎ ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে যাবে, সেটি পূর্ণ হওয়ার পর উচ্চ শক্তির অরবিটালে যাবে। এটি হচ্ছে নিয়ম। উপস্তরের শক্তি বের করার জন্য n plus L value লাগবে, যেখানে বিভিন্ন উপস্তরের জন্য এল ভ্যালু দেয়া আছে এবং আমরা এইমাত্র দেখলাম কিভাবে আমরা বিভিন্ন উপস্তরের শক্তি বের করতে পারি। ভ্যালু যত n plus L এর ভ্যালু যত কম হবে সেটি তত নিম্ন শক্তির অরবিটাল। যখন দুইটি উপস্তরের জন্য n plus L এর ভ্যালু সমান হয়ে যাবে তখন যার জন্য n এর ভ্যালু ছোট সেটি নিম্ন শক্তির অরবিটাল, এবং সেই অনুসারে আমরা একটি ক্রম তৈরি করতে পারি। এই ক্রম অনুসারে অবশ্যই যদি এই কথাটি সত্য হয়ে থাকে তাহলে ইলেকট্রন প্রবেশ করবে সবার প্রথমে নিম্ন শক্তির অরবিটালে বা উপস্তরে, অর্থাৎ 1s এ। 1s পূর্ণ হওয়ার পর ইলেকট্রন যাবে 2s এ, 2s পূর্ণ হওয়ার পর যাবে 2p তে, দেন 3s এবং দেন 3p। So এইভাবে আমরা একটি ক্রম তৈরি করতে পারি যেই ক্রমানুসারে বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে।